রাশিয়া থেকে অপরিশোধিত তেল কেনা অব্যাহত রাখায় ভারতের উপর শাস্তিমূলক শুল্ক আরোপ করেছিল যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউস এখন চাইছে ইউরোপীয় দেশগুলো তাদের নীতি অনুসরণ করুক। ইউরোপীয় দেশগুলোকে ভারতের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের মতো কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য চাপ দিচ্ছে ট্রাম্প প্রশাসন। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদনে এমনটি বলা হয়েছে। ইউরোপকে কেবল ভারতের কাছ থেকে সব ধরনের তেল ও গ্যাস কেনা বন্ধ করতেই বলেনি মার্কিন প্রশাসন। সে সঙ্গে ওয়াশিংটন ইউরোপের কাছে দাবি জানিয়েছে যেন তারা ভারতের উপর অতিরিক্ত শুল্ক বসায়, ঠিক যেমনটা যুক্তরাষ্ট্র আরোপ করেছে। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। তারা জানায়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন মনে করে রাশিয়া থেকে তেল কিনে ভারত ইউক্রেন যুদ্ধে মস্কোকে আর্থিক সহায়তা দিচ্ছে। হোয়াইট হাউস ইউরোপের নীরবতায় ধৈর্য হারাচ্ছে। তাদের অভিযোগ, কিছু ইউরোপীয় নেতা প্রকাশ্যে ট্রাম্পের যুদ্ধবন্ধের প্রচেষ্টাকে সমর্থন করলেও গোপনে তারা আলাস্কা শীর্ষ সম্মেলনের পর থেকে হওয়া অগ্রগতিকে নস্যাৎ করার চেষ্টা করছেন। ভারতের পক্ষ থেকে এই শুল্কের প্রতিবাদ জানানো হয়েছে। ভারত পশ্চিমা বিশ্বের এই দ্বিমুখী নীতির সমালোচনা করে বলেছে, চীন রাশিয়ার তেলের সবচেয়ে বড় ক্রেতা এবং ইউরোপও মস্কো থেকে ক্রমাগত জ্বালানি পণ্য কিনছে, অথচ তাদের কাউকেই শুল্কের মুখে পড়তে হয়নি। এই পরিস্থিতিতে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তিয়ানজিনে অনুষ্ঠিত এসসিও শীর্ষ সম্মেলনের ফাঁকে বৈঠক করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ধারণা করা হচ্ছে, ট্রাম্পের শুল্ক এবং ইউক্রেন রাশিয়া যুদ্ধ এই আলোচনার একটি বড় অংশ জুড়ে থাকবে।